আর আমি বুঝতে পারিনি।
তাহলে দেখো, আজকে আমাদের সময় কার্যের একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা হচ্ছে, ঠিক আছে? তো অঙ্কটাতে কি বলা আছে? অঙ্কটাতে বলা আছে একজন পুরুষ বা দুজন মহিলা বা তিনজন বালক একটি কাজ চুয়াল্লিশ দিনে করে। একজন পুরুষ, একজন মহিলা ও একজন বালক মিলিতভাবে কাজটি কতদিনে করবে? তাহলে কোশ্চিনটাতে প্রথম যে লাইনটা বলা আছে সেখান থেকে আমরা কি কি পাচ্ছি সেটা জানতে হবে। আমরা দেখতে পাচ্ছি কাজের জন্য সময়টা দেওয়া আছে চুয়াল্লিশ দিন, এবং সেই চুয়াল্লিশ দিন সময়টা কার জন্য লাগছে? যদি একজন পুরুষ কাজ করে, অথবা তার পরিবর্তে দুজন মহিলা কাজ করে, অথবা তার পরিবর্তে তিনজন বালক কাজ করে।
তিনজন।
এই তিনজনের এই তিনটে ক্যাটাগরি যে দেওয়া আছে, পুরুষ, মহিলা বা বালক, সেখানে পুরুষ একজন করলেও চুয়াল্লিশ দিন সময় লাগবে, বালক যদি তিনজন করে তাও চুয়াল্লিশ দিন সময় লাগবে, মহিলা দুইজন করলেও কতদিন সময় লাগবে? চুয়াল্লিশ দিন, ঠিক আছে? তিনজনের জন্য একই সময়। কিন্তু আমাদের কোশ্চিনটা চেয়েছে একজন পুরুষ, একজন মহিলা ও একজন বালক। মানে কি, আমাদের কোশ্চিনটা যেটা জানতে চেয়েছে সেখানে একজন পুরুষ, একজন মহিলা আর একজন বালক সবাই একসাথে কাজ করবে। ওখানে কি করছিল, প্রথম কন্ডিশনটাতে আলাদা আলাদাভাবে সবাই কাজ করছিল, কিন্তু এখানে দেখতে পাচ্ছি এরা সবাই কি করবে, একসাথে কাজ করবে। তখন আমরা কীভাবে করব? তো এই অঙ্কটা আমরা একটা ছোট্ট নিয়মে করব, খুবই সহজ শর্ট ট্রিক্সের মাধ্যমে। দেখো কীভাবে করব। আমরা প্রথমে যে দিনের সংখ্যাটা ছিল, কতদিন কথা ছিল বলো, সেই চুয়াল্লিশ দিনটাকে দিনের সংখ্যাটাকে ওপরে লিখে নিই।
চুয়াল্লিশ দিন।
কি বললাম, যতটা দিনের সংখ্যা দেওয়া আছে সেটাকে আমরা ওপরে লিখে নেব। তারপরে আমরা দেখব পুরুষের সংখ্যা দুই জায়গায় দেওয়া আছে। পুরুষের সংখ্যা প্রথমে কতজন ছিল? একজন, পরেও কতজন আছে?
একজন। একজন।
একজন। আমরা দেখব যে কত গুণ হচ্ছে, আমরা দেখব পুরুষের সংখ্যাটা বা ক্ষমতাটা, কাজের ক্ষমতাটা কত গুণ হয়ে যাচ্ছে। তো আমরা সেইটা করার জন্য কি করি, পরের যে সংখ্যাটা থাকবে সেটাকে আগের সংখ্যাটাতে ভাগ করব, অর্থাৎ এক বাই এক। এবার ও বলা আছে, কি বলা আছে? ও, সেই জন্য যোগ চিহ্ন দিতে হবে। ও এবং, এই কথাগুলো যদি প্রশ্ন থাকে ও এবং, তাহলে কি করব, যোগ দেব, ঠিক আছে? যোগ চিহ্ন দেওয়া হলো। এইবার মহিলার সংখ্যাটা প্রথমে কয়জন ছিল?
দুইজন।
দুজন, পরে কয়জন হয়েছে?
একজন।
একজন, মানে বুঝতে পারছি অর্ধেক হয়ে গেছে। কত হয়ে গেছে? পরেরটাকে আগেরটা দিয়ে ভাগ, পরেরটাকে আগেরটা দিয়ে ভাগ, পরে একজন আগে দুইজন, অর্থাৎ এক বাই দুই। আবার যোগ। বালকের সংখ্যা দেখো, বালকের সংখ্যা আগে কতজন ছিল? তিনজন, আগে কতজন হয়ে, পরে কতজন হয়েছে?
একজন।
একজন। এই পরের সংখ্যাটাকে আগের সংখ্যাটা দিয়ে ভাগ। এবার জাস্ট এটাকে সলভ করতে হবে। কিভাবে সলভ করবো দেখো, চুয়াল্লিশ তো ওপরে থাকলোই, নিচে এক দুই আর তিনের লসাগু কত? ছয় হবে। এক দিয়ে ছয়কে ভাগ করলে ছয়, ছয় একে ছয়, তাহলে ছয় যোগ দুই দিয়ে ছয়কে ভাগ করলে তিন, তিন একে তিন যোগ তিন দিয়ে ছয়কে ভাগ করলে দুই, দুই একে কত?
দুই। এবার ছয় যেহেতু নিচে আছে সেটা ওপরে গিয়ে গুণ হলো, অর্থাৎ চুয়াল্লিশ গুণ ছয়, নিচে কত থাকবে? ছয় আর তিনে নয় আর দুয়ে কত? এগারো। নিচে যোগ করে কত হলো বলো? ছয় আর তিনে নয় আর দুয়ে কত? এগারো। এবার সিম্পলি এগারো দিয়ে চুয়াল্লিশে কাটবো চার, চার ছয় কত? চব্বিশ দিন। এইটাই হলো আমাদের অ্যান্সার। তাহলে বোঝা গেল খুবই সহজ নিয়মে কিন্তু করা হলো। ওপরে দিনের সংখ্যাটা লিখতে হবে, আর নিচে কি করবো আমরা? নিচে পরের যে সংখ্যাটা আছে, প্রত্যেক ব্যক্তির পরের যে সংখ্যাটা দেওয়া আছে সেটাকে আগের সংখ্যাটাতে ভাগ করে যোগ যোগ করে লিখবো। কেন যোগ করবো? কারণ প্রশ্নে ও বলা আছে, ও এবং এগুলো বলা থাকলে যোগ করতে হবে। ক্লিয়ার?
স্যার, চব্বিশ পঁচিশটা ঠিক আছে।